Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো Susmita suman lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ আমি স্নান করে একটা গল্পের বই পড়ছি। তো তারপরে কোনো ভিডিও আর ক্লিপ নেইনি, ইচ্ছা করেই আমি আর নেইনি। তো একেবারে সোজা রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এই যে কাঁঠালের দানা ছাড়াচ্ছিলাম। তো এখানটায় দানাগুলো খোলাগুলো এত শক্ত ছিল, ঠিকঠাক করে ছাড়াতেও পারছিলাম না, মানে নখ ব্যথা হয়ে যাচ্ছিলো ছাড়াতে গিয়ে। তো যাই হোক, শ্বশুরমশাইয়ের জন্য ভাত বেড়ে দিলাম আর আমরাও খেয়ে নিলাম তারপরেই। তো এই যে যেগুলো কেটে রেখেছি সেইগুলো দেখিয়ে রেখেছিলাম। আর এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা হবে, একটা ডাঁটা দিয়ে কাঁঠালের দানা একটা চচ্চড়ি হবে, আর হবে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল। তো এখানে উচ্ছেগুলো ছিল মানে পাকা উচ্ছে নিয়ে এসেছিলো, তো সে পাকা উচ্ছে ছিল যে দানাগুলো আছে, এই দানা হচ্ছে আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে, মানে উচ্ছের দানাগুলো খেতে খুব ভালোবাসে। তো এই যে আমি এখন এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। নুন দেওয়া হয়ে গেছে, হলুদটা কিছু মানে পরে দেবো, হলুদটা এখন দিলে লেগে লেগে যাবে, ওই জন্য নুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছি আমার এখানে ভাজা হয়ে গেছে। ভাজার পরে মানে হলুদ দিয়েছি, সেই ভিডিও আর নেওয়া হয়নি। তো ডাইরেক্ট একেবারে এই যে নামিয়েও নিয়েছি। আর এই যেখানে ধনিয়া জিরে জিরেটা ভেজে নিলাম। আর এই যে দা আর একটা কাঁঠালের দানা আর ডাঁটা, মানে ডাঁটা বলতে কি ডাঁটা আমি নাম জানি না। তো এই যে এখানটা প্রায় ভাজাও হয়ে গেছে। আর এর মধ্যে আমি ছাদে যাবো কিছু জামা কাপড় মেলতে, মানে আগের দিন মানে যে জামাগুলো ভিজিয়ে দিয়েছি, কেচে দিয়েছিলাম, তো সেই জামাগুলো কিছুটা শুকিয়েছে আর কিছুটা ভিজে ছিল, মানে আধ খাপচা ভিজে ভিজে মতো, মানে পুরোটাও ভিজে না পুরোটা শুকনোও না। তো সেইগুলো কিছুটা মানে মেলার ছিল, তো সেইগুলো মেলে দিয়েছিলাম, কোনো খানিকক্ষণ পর তুলে নিয়ে এসেছিলাম। বৃষ্টি এসে গেছিলো, বেশিক্ষণ রাখতে পারিনি, তার মধ্যেই বৃষ্টি চলে এসছে। তো আমি নিচে এসে দেখলাম যে শাশুড়ি মা এর মধ্যে জল দিয়ে দিয়েছে। জল না দিলে ডাঁটাগুলো শক্ত শক্ত মানে সিদ্ধ হবে না, ওর জন্য দেখি শাশুড়ি মা দেখি জলটা দিয়ে দিয়েছে। আর শাশুড়ি মা মানে শ্বশুরমশাই কিছু আম কিনে নিয়ে এসেছে, সেইগুলোই শাশুড়ি মা গুছিয়ে ফ্রিজে রেখে দিল। আর আমার এই তরকারিটা লাবানো হয়ে গেছে, আমি থালার মধ্যে বের মানে ওটাকে ঢেলে নিচ্ছি। এখানে মা এসেছিলো, কি একটা এখানে করছিল আমার ঠিক মনে নেই। তো এই যে ঢালাও হয়ে গেছে, আর কড়াটাকে একটু ধুয়েও নেবো। এই যে এক পাশে ডাঁটা কাঁঠাল দিয়ে দানার তরকারি, একটা উচ্ছে আলু ভাজা। তো কড়াইতে কিছু পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছগুলো ভীষণ ছোট ছোট ছিল, খুব বড় না, প্রচুর ছোট ছোট ছিল। তো এক পিঠ আমার ভাজাও হয়ে গেছে। তো কড়াইতে কিছুটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দিয়ে একটু লাল হয়ে এলে আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে।
নুনটাও দিয়ে দিয়েছি। আর দুটো পটল যা ছিল কেটে দিয়ে দিয়েছি ওর মধ্যে। তো যাই হোক, এর মধ্যে আমার ভাজাও হয়ে গেছে। তো এখানে শাশুড়ি রান্না করছে বলে সেই ফাঁকে আমি জলটা নিয়ে আসলাম। জল নিয়ে এসেছি, মা আমাকে ডেকে কি একটা দেখাচ্ছিলো, ওর জন্য আমি ওখানটায় গেলাম। তো ফ্রিজে কিছু আগের দিনের জল ছিল, ভীষণ ঠান্ডা, তো সেই জলগুলো এখান থেকে আমি বার করে নিচ্ছি। আর শ্বশুরমশাই এখান থেকে যাচ্ছিলো কিসের জন্য আমার ঠিক মনে নেই, উনি বাইরে গেছিলো মনে হয়। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি ফ্রিজের জলগুলো বার করে নিচ্ছি, আর কিছুটা জল আমি ফ্রিজে রেখে দেবো। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে, তাও কি ফ্রিজের জল খাওয়া বন্ধ নেই। বাড়িতে মোটামুটি সবাই ফ্রিজের জল খায়, খায় না বলবো না, মোটামুটি সবাই খায়। তো সে তার জন্য ফ্রিজে কিছুটা জল রেখে দেবো, আর কিছুটা জল ওখানটায় রেখে দেবো। আমার জল রাখাও হয়ে গেছে। আর মাছের মধ্যে মা জলটা দিয়ে দিয়েছে, মানে ঝোল যেটা সেটা দিয়ে দিয়েছে। কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই যে আমার ভালো করে এখানে ফুটে গেছে, তা ওখানে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এটা গরম মশলা হিসেবে কাজ করবে, ধনে আর এই জিরে ভাজা। তো এখানটা দিয়ে দিয়েছি, আমার নামানো হয়ে গেছে। আর বাটিতেও বেড়ে রেখে দিয়েছি যাতে দিতে আমার সুবিধা হয়, ওর জন্য ছটা বাটিতে বেড়ে রেখে দিয়েছি। আমার বাড়িতে ছজন মানুষ। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরের দিকে আমার মানে পরিষ্কার করছি। তো এসব শাশুড়ি মা কিছু বাসন এনে দিল, মানে উনি মেজে দিয়েছে, তো সেইগুলো আমি বেসিনে রেখে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। তো এদিকে আমি গ্যাসটা একটু মুছে নেবো, মানে রান্না করার পরে গ্যাসটা একটু নোংরা হয়ে যায়, তেল চিটে ভাব হয়ে যায়, তো এটাকে একটু মুছে নেবো ভালো করে। তো এই যে গ্যাসের ওভেনটা মোছা হয়ে গেছে বলে এই যে চুলি বলে, এই যে চুলি কি যা একটা বলে, তো এই যে চুলিগুলো গ্যাসে ভালো করে সেট করে দিচ্ছি। আর ওই বাসনগুলো আমি বেসিনেই রেখে দিচ্ছি জলটা ঝরে যাওয়ার জন্য। তো সন্ধ্যের থেকে একটু বেরিয়েছিলাম, তার মধ্যে কোনো ভিডিও নেওয়া হয়নি। তো বড়মশাই খেতে দেবো বলে ভাত পারছি না, ওকে এসে আমাকে কি একটা বললো। তো এই যে আমার ভাত বাড়াটাও হয়ে গেছে, আমি ওকে খেতে দিয়ে আসতে যাব।
আগে সব ভাত সব নেওয়া হয়ে গেছে, শুধু ওকেই বেড়ে দিচ্ছিলাম। তো এই যে যে আমগুলো মা নিয়েছিল, তো সেই আমগুলো এই যে তিনটে কাটবো, এই যে কাটাও হয়ে গেছে। আর শাশুড়ি মা শ্বশুরদের আগে দিয়ে এসেছি শ্বশুরমশাইকে, আর ওকে এখন দিচ্ছি এই যে। তো দেওয়ার সময় কি একটা আমাকে বললো যে খালি গায়ে রয়েছে আমাকে ভিডিও নিচ্ছ। তো এখানে এক প্লেট রাখা ছিল, তো সেটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আম কাটলে যে রস রস বেরোয়।